একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে জানাই ধন্যবাদ। তো আজ আমাদের আর এক মাস্টার মহাশয় এখন উপস্থিত হননি, তো সেই মাস্টার মহাশয়কে নাম একটু ঘোষণা করব, মাস্টার মহাদেব শিকারী। তো উনি আমাদের শিল্পীদের মধ্যে গান দিয়ে সহযোগিতা করবেন। সেই মহাদেব মাস্টার আজ এখন উপস্থিত হয়নি। যাই হোক, পরবর্তী মাস্টারকে আমি মঞ্চে মঞ্চে ডাকা আসার জন্য অনুরোধ করব। Master Prabir Mondal, master Prabir Mondal master মহাশয়। তো প্রবীর দাদাভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মাস্টার মহাশয় উনি আমাদের শিল্পীদের মধ্যে গান দিয়ে সহযোগিতা করবেন। এসে গেছেন আমাদের সেই মাস্টার প্রবীর মণ্ডল। তো ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাবেন রবিরাম বৈদ্য। রবিরাম বৈদ্য ভাইকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। রবিরাম বৈদ্য, রবিরাম বৈদ্য, সময় আমাদের সমাগত হয়ে গেছে। রবিরাম বৈদ্য। তো আমাদের মাস্টার মশাই প্রবীর মণ্ডল ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন আমাদের দলের শিল্পী রবিরাম বৈদ্য। রবিরাম বৈদ্য, সবাই মিলে একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাইকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবার আমাদের শিল্পীদের দিকে যাব। তো আমাদের সেই আদি পঞ্চাননের শিল্পীদের দিকে যাব, যিনি আমাদের নায়ক চরিত্র অভিনয় করবেন শম্ভুনাথ হালদার। শম্ভুনাথ হালদার দাদাভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শম্ভুনাথ হালদার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শম্ভুনাথ হালদার মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তো ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের দলের শিল্পী শুভজিৎ। শুভজিৎ ভাই মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শুভজিৎ ভাই মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শুভ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আর কেড়ে দেরি নয়, আমাদের সময় হয়ে আসছে। তো শুভ ভাই আমাদের শম্ভুদাকে ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে সম্বোধনা জানাচ্ছেন শম্ভুনাথকে। সবাই মিলে একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো পরবর্তী মহাশয়কে ডাকবো গণেশ সর্দার। তো উপস্থিত এখানে আছেন, এখানে আছেন, তো ওনাকে সম্বর্ধনা জানাবেন রবিরাম বৈদ্য। রবিরাম বৈদ্য গণেশ সর্দার উপস্থিত আছেন। তো রবিরাম বৈদ্য ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেই রবিরাম বৈদ্য এসে গেছেন। সবাই মিলে একটু হাতের ভালোবাসা এবং করতালি দিয়ে সহযোগিতা করবেন। আদি পঞ্চানন গাজন তীর্থের শুভ উদ্বোধনও কাজ চলছে, সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার। তো পরবর্তী শিল্পী ডেকে ডেকে নেব শম্ভু হালদার, শম্ভু মণ্ডল। শম্ভু মণ্ডল দাদা ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন তারক হালদার। তারক হালদার দাদা ভাইকে আসার জন্য মঞ্চে অনুরোধ করব। তো শম্ভু দাদা ভাইকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন তারক হালদার। সবাই মিলে একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আজ শুভ রথযাত্রার শুভ উদ্বোধনের কাজ চলছে, তো সবাইকে জানাই শুভ শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। পরবর্তী শিল্পীকে আমি মঞ্চে ডেকে নেব, শুভ ভাইকে মঞ্চে। রবীন মণ্ডল দাদাভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রবীন মণ্ডল দাদাভাইকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। যদি আপনি এসে থাকেন আমাদের মঞ্চে উপস্থিত হন। রবীন মণ্ডল, রবীন দাদাভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রবীন মণ্ডল।
এসে গেছে আজ বারোই আষাঢ়, সবাই জানেন শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এসে গেছে আমার সেই রবীন দাদা ভাই, এদিকে এসো। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন বিশ্বজিৎ বিশ্বজিৎ তরফদার বিশ্বজিৎ বিশ্বজিৎ তরফদার। মঞ্চে দাদা ভাইকে ডেকে নেব। এসে গেছেন আমাদের বিশ্বজিৎ তরফদার। রবীন দাদা ভাইকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন বিশ্বজিৎ তরফদার বিশ্বজিৎ তরফদার। সবাই একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো পরবর্তী মঞ্চে ডেকে নেব আমাদের দলের শিল্পী শুভ ভাই। শুভ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শুভ ভাই মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এসে গেছেন আমাদের সেই বারোই আষাঢ় শুভ রথযাত্রার আদি পঞ্চাননের শুভ উদ্বোধনীয় কাজ। তো শুভ ভাইকে ফুলের মালা এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন তারক হালদার। তারক হালদার ভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তারক হালদার এসে গেছেন, সেই আমার তারক মঞ্চে এসে গেছেন, ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন তারক দাদা ভাই। সবাই মিলে একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজ বারোই আষাঢ়, সবাই জানেন আজ শুভ রথযাত্রা। সবাইকে জানাই আন্তরিক আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো পরবর্তী শিল্পীকে আমি মঞ্চ ডেকে নেব রবিরাম বৈদ্য, আমাদের দলের সেকেন্ড নায়ক রবিরাম বৈদ্য দাদাভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। রবিরাম বৈদ্য, রবিরাম বৈদ্য ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বর্ধনা জানাবেন শম্ভুনাথ হালদার। শম্ভুনাথ হালদার ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে সম্বোধনা জানাচ্ছেন শম্ভুনাথ হালদার। রবিরাম বৈদ্য আমাদের দলের সেকেন্ড নায়ক, তো ওনাকে ফুলের তোড়া দিয়ে সম্বোধনা জানাচ্ছেন আমাদের শম্ভুনাথ হালদার। সবাই মিলে একটু হাতের ভালোবাসা সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
তো পরবর্তী মঞ্চে মঞ্চে ডেকে নেব তারক তরফদার, বিশ্বজিৎ তরফদার, বিশ্বজিৎ তরফদার দাদাভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিশ্বজিৎ বিশ্বজিৎ তরফদার এসে গেছে আপনাদের মঞ্চে সেই বিশ্বজিৎ তরফদার দাদাভাইকে ফুলের তড়া এবং ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন সাহেব হালদার। সাহেব হালদার এসে গেছেন আমাদের সেই দলের অক্টোপ্যাড সাহেব হালদার। বিশ্বজিৎ দাদাভাইকে সম্বর্ধনা জানাচ্ছেন ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে। সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভ উদ্বোধন। এবার যাকে ডাকবো আমাদের দলের মিউজিশিয়ান হয়ে গেছে, আমাদের সময় সমাগত হয়ে গেছে, মিউজিশিয়ান ডাকবো আমাদের দলের মাস্টার মহাশয় মাস্টার সুকুমার সর্দার, সুকুমার সর্দার এসে গেছেন আমাদের দল দলের হ্যান্স মাস্টার মহাশয় সুকুমার সর্দার। সম্বর্ধনা জানাচ্ছেন বিমল দাদা ভাই। মঞ্চে আসার জন্য দাদা ভাইকে অনুরোধ করব। বিমল মহাশয় মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিমল বিমল হালদার। সবাই মিলে একটু হাতের ভালোবাসা এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ। সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। পরবর্তী মহাশয়কে ডেকে নেব আমাদের দলের সেই তবলার জাদুঘর, আমাদের দলের সেই তবলার জাদুঘর সচিন ভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেই সচিন ভাইকে তবলার জাদুঘর এসে গেছেন আপনাদের সামনে, মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব সচিন ভাইকে। ওনাকে ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন ননীগোপাল হালদার। আমাদের সচিন ভাইকে ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মহাশয় ননীগোপাল হালদার, ননীগোপাল হালদার। তো আজ বারোই আষাঢ় সবাই জানেন শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এসে গেছে সেই আদি আদি পঞ্চানন শুভ উদ্বোধনীয় কাজ আমাদের প্রায় শেষের পথে চলেছে। সবাই মিলে একটু হাতের ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন সবাই মিলে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
পরবর্তী মঞ্চে ডেকে নেব মহাশয়কে আমাদের দলের অক্টোপ্যাড, যিনি আমাদের দলে অক্টোপ্যাড বাজিয়ে সহযোগিতা করবেন এবং শিল্পীদের মনোজয় করবেন, এসে গেছেন সেই আমাদের দলের মালিক মহাশয় মঙ্গল লস্কর দাদাভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের দলের সেই অক্টোপ্যাডকে ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মঙ্গল লস্কর। সবাই মিলে একটু হাতের ভালোবাসা এবং করতালি দিয়ে সহযোগিতা করবেন। তো পরবর্তী মঞ্চে ডেকে নেব সুকুমার বাগ। পরবর্তী মহাশয়কে ডেকে নেব আমি সুকুমার বাগ দাদাভাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব সুকুমার বাগ। তো আমাদের ইউটিউবার ম্যান সুকুমার বাগ আমাদের উদ্বোধনীয় সহযোগিতা করছেন। আমাদের ইউটিউবার সুকুমার বাগ দাদাভাইকে ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে সম্বোধনা জানাচ্ছেন বুদ্ধিশ্বর হালদার। বুদ্ধিশ্বর হালদার মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের দলে ইউটিউবার ম্যানকে সহযোগিতা করছেন ফুলের তোড়া এবং ব্যাজ দিয়ে বুদ্ধিশ্বর হালদার। তো আমাদের ইউটিউবার ম্যান Surya Music Gajon সবাইকে জানাই আন্তরিক প্রীতি, ওনাকে শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ। পরবর্তী দাদাকে ডাকবো পবিত্র সর্দার। পবিত্র সর্দার মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পবিত্র সর্দার, পবিত্র দাদা ভাইকে পবিত্র সর্দার মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পবিত্র সর্দার দাদাভাই যদি এসে থাকেন আমাদের মঞ্চে উপস্থিত হন। আমাদের সময় সমাগত, উদ্বোধনের কাজ প্রায় শেষের পথে। তো যদি আপনাকে আপনি এসে থাকেন আমাদের মঞ্চে চলে আসুন। পবিত্র সর্দার, পবিত্র সর্দার দাদাভাইকে অনুরোধ করব মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ। পবিত্র সর্দার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পবিত্র সর্দার যদি দাদাভাই এসে থাকেন আমাদের অজিত নাইয়া, ওনাকে ফুলের তোড়া এবং ব্যাস বই দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন অজিত নাইয়া। অজিত নাইয়া মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এসে গেছে, এসে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো নমস্কার, আমাদের উদ্বোধনের কাজ এই পর্যন্ত সমাপ্ত। তো এইবারে আমাদের মাস্টার মশাইকে ডেকে নেব, যিনি আমাদের শিল্পীদেরকে গান দিয়ে সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। সেই মাস্টার মশাইকে মঞ্চে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। শতদল মহাশয়, মাস্টার মহাশয়কে আসার জন্য মঞ্চে অনুরোধ করব। শতদল মাস্টার মহাশয়, আপনাকে মঞ্চে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। আজ শুভ উদ্বোধনীয় কাজ আমাদের শেষের পথে। সবাইকে জানাই বারোই আষাঢ় শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। শতদল মাস্টার মহাশয়, যিনি আমাদের শিল্পীদেরকে নমস্কার। তো আমাদের মাস্টার মশাই এসে গেছেন। আমাদের মাস্টার মশাই, আমরা জানি, সবাই আমরা জানি, শিল্পীদের একমাত্র সাফল্য করে সেই লেখকেরা। লেখকদের উপরে ভিত্তি করে শিল্পীদের।